পুজোয় মায়ের সাথে স্ক্যাম করার মেয়ে।
কি রে, পুজো তো প্রায় চলেই এলো, কেনা কেনাকাটা করবি না নাকি? প্রতি বছর তো মাসের শুরুতেই জামা কিনে দাও জামা কিনে দাও করে কান্নাকাটি লাগিয়ে দিস.
আরে মা, আর কত বছর তোমার থেকে টাকা চাইবো বলো তো? আমি তো এখন বড় হয়েছি, এত টাকা খরচ করে কি হবে বলো তো? যদি দরকার হয় পরে একটা কিনবো না হয়।
বাবা মানা, তুই কত বড় হয়ে গেলি রে মানা। যাক, সুবুদ্ধি হয়েছে তোর।
চিন্তা করো না মা, আমি এখন বড় হয়েছি, যতটা তুমি আমাকে গাদি পাবো ততটা নয়, আমি এখন বুঝি।
মেয়েটাও আমার কত বড় হয়ে গেল। খরচ হয়ে গেছে, সবকিছু ঠিকঠাক করে দেখি।
কিছুক্ষণ পর।
মানু, এত সকাল সকাল কোথায় যাচ্ছিস?
এই তো মামা, একটু এক্ষুনি আসছি।
কাজের সময় কে যে এত ফোন করে কি জানি। হ্যালো, কে?
তো আপনি কি দাদা? নিচে আসুন একবার, অর্ডার আছে।
এ কি এত অর্ডার কাদের?
এই তো আপনার মেয়ে করেছে পিয়া মিশ্র।
এত অর্ডার, এগুলো কি রিটার্ন দেওয়া যাবে না?
রিটার্ন দেওয়া যাবে না, এগুলো রিটার্ন দেওয়া যাবে না। আর এখনও অর্ডার আসছে, আর এটা পেমেন্টটা করুন চারশো আশি টাকা।
আশি টাকা।
আরও অর্ডার আসছে। Tata, all the best, tata. ও হ্যাঁ,
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। অনেক খেটে খুটে আমরা ভিডিওটা বানিয়েছি।
ঘন্টা বাজিয়ে দেবে। চলো,
টাটা।
টাটা, আবার নেক্সট পার্টের জন্য অপেক্ষা করে থাকবে।
আর নেক্সট পার্ট আসবে তো আরও ধামাকা ভিডিও হবে। চলো, টাটা।
টাটা।